ওই পাগলাটা তো ওই ভ্যানটা দূরে করে যাও, ওই বড়
ঘোড়াঘাটা অনির্বাণ সংঘের এবছরের শ্যামা পুজোর বিশেষ আকর্ষণ ডাকঘর পরিবেশনায় ঘোড়াঘাটা অনির্বাণ সংঘ ও পাঠাগার। আপনাদেরকে জানাই আমন্ত্রণ, নিমন্ত্রণ। সবাই এবছরের শ্যামা পুজোয় আসবেন চাকদাহ, সিলিন্দা, ঘোড়াঘাটা, নদিয়া। আজকে আমাদের শুভ উদ্বোধন ফিতে কাটার মাধ্যমে। দেখুন, আমাদের এটা এখনও কাটা হয়নি। মাননীয় সম্মানীয় এসডিও স্যার, বিডিও স্যার এবং আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা রয়েছেন, যাদের মাধ্যমে আমরা আমাদের পুজো মণ্ডপের উদ্বোধন করব এবং করতে চলেছি। দেখুন, বিশিষ্ট ব্যক্তিবর্গরা এসছেন, আমাদের চাকদা থানার স্যারও এসছেন
কোথায় গেল প্রধান সাহেব, কোথায় গেল?
সবাই।
আর সব আমরা মঞ্চে।
প্যান্ডেলটার কারুকার্য খুব সুন্দর হয়েছে, অনেক দূর থেকে ফুটিয়ে তোলা হয়েছে। অনেক কিছুর কারুকার্য আছে, মানে হোগলা পাতা, খেজুর, নারকেলের ছোবড়া, অনেক কিছু দিয়ে।
এখানে স্যারকে শুধু একটা দাও, তারপর আমরা সব মঞ্চে যাচ্ছি।
স্যারের একদমই সময় নেই, আমাদের এসডিও স্যার।
আচ্ছা, বলছি যে আমাদের এসডিও সাহেব ভীষণ ব্যস্ত আছেন, তিনি আরো পূজা মণ্ডপে যাবেন, সেই জন্য আমাদের সাহেবকে আর মঞ্চে আমরা নিয়ে যেতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ,
এখানে গিয়েই সাহেবকে আপনারা ক্লাবের পক্ষ, অনির্বাণ সংঘের পক্ষ থেকে সাহেবকে আমরা বরণ করে নিচ্ছি, এসডিও সাহেবকে। আর বাকি যে সাহেবরা আছেন তারা সব মঞ্চে, ঠিক আছে?
বিডিও স্যারও আছে। বিডিও স্যার
ঠিক আছে, এবার এবার হ্যাঁ, আর ফিতেটা কাটিয়ে দাও, দিয়ে বাকি যাবে।
আমাদের পিঠে কাটা হবে এখন। দেখুন,
আইসি আইসি আইসি
আইসি সাহেব আসুন, দূরে দূরে চলে যাচ্ছেন,
আইসি আসুন।
আপনি দূরে দূরে চলে যাচ্ছেন আইসি সাহেব।
হয়ে গেল ফিতে কাটা আমাদের, সব যাওয়া হচ্ছে প্যান্ডেলের মধ্যে, উদ্বোধন।
তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায়
ওইটা দেখুন স্যার। আপনাদের সবাইকে করি আমরা আমন্ত্রণ নিমন্ত্রণ, সবাই আসবেন আমাদের শ্রী শ্রী শ্যামা পুজো মায়ের পুজো দর্শনে। এখানে তিনটে ক্লাব আছে, খুব ধুমধাম করে পুজো হয়ে থাকে। এবং আমাদের আজকে রবিবার, রবিবারেই উদ্বোধন হয়ে গেল শ্যামা মায়ের। সকলে আসবেন, সবাইকে করি আমন্ত্রণ নিমন্ত্রণ। শ্রী শ্রী শ্যামা মায়ের পুজোয় আমরা এখানে তিনটে ক্লাব খুব ধুমধাম করে আয়োজন করে থাকি। আমাদের অনির্বাণ সংঘ ও পাঠাগারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমন্ত্রণ নিমন্ত্রণ। সবাই নদিয়ার চাকদার সিলিন্দা ঘোড়াঘাটা নামক শ্যামা পুজোয় সবাই আসবেন। স্যাররা সবাই চলে যাচ্ছে এখন, ঠিক আছে? দেখুন কারুকার্যগুলো দেখুন, খুব সুন্দর, অনেক কাজ আছে এখানে।
আকাশ মাটি ভিজে গেছে ঘামে।
হয়ে গেল আমাদের উদ্বোধন, ঠিক আছে? প্যান্ডেলটা শুধু দেখুন, ওই দেখুন অনেক দূর থেকে প্যান্ডেলটা এবার পুরোপুরি দেখা যাবে, নানা রকম কারুকার্য আছে, ঠিক আছে? এইটাতে দেখুন লাইটিং আরও ফুটবে। সবাই আসবেন, ঘোড়াঘাটা অনির্বাণ সংঘ পাঠাগার সবাইকে আমন্ত্রণ নিমন্ত্রণ করছে তেতাল্লিশ বর্ষ উদযাপনের মাধ্যমে শ্যামা পূজা দু হাজার পঁচিশ।